মহাভারত শুনুন ছোট ছোট পর্বে জন্মেজয়ের সাপ আরী উপমন্য ও বেদ সৌতি বললেন পরীক্ষিত পুত্র জন্মেজয় তার তিন ভ্রাতার সঙ্গে কুরুক্ষেত্রে এক যজ্ঞ করছিলেন এমন সময় সেখানে একটি কুকুর এলো জন্মেজয়ের ভ্রাতারা তাকে প্রহার করল সে কাঁদতে কাঁদতে তার মাতার কাছে গেল কুকুরি ক্রুদ্ধ হয়ে যজ্ঞস্থলে এসে বললেন আমার পুত্রকে বিনা বিনাদোষে মারলে কেন জন্মেজয় প্রভৃতি কোনো উত্তর দিলেন না কুকুরি বলল এ কোনো অপরাধ করেনি তথাপি প্রহত হয়েছে তোমার উপরেও অতর্কিত বিপদ এসে পড়বে দেবশুনী শর্মার এই অভিশাপ শুনে জন্মেজয় অত্যন্ত চিন্তাকুল হলেন যজ্ঞ শেষ হলে তিনি হস্তিনাপুরে ফিরে এসে সাপমোচনের উপযুক্ত পুরোহিতের সন্ধান করতে লাগলেন একদিন তিনি মৃগয়া করতে গিয়ে শ্রুতস্রবা ঋষির আশ্রমে উপস্থিত হলেন এবং নমস্কার করে বললেন ভগবান আপনার পুত্র সমস্রবাকে দিন তিনি আমার পুরোহিত হবেন শ্রুতস্রবা বললেন আমার এই পুত্র সর্পীর গর্ভজাত এ মহাতপস্বী ও বেদক্ষ মহাদেবের সাপ ভিন্ন অন্য সমস্ত সাপ নিবারণ করতে পারে কিন্তু এর একটি গৌরব আছে কোনো ব্রাহ্মণ কিছু প্রার্থনা করলে এ অবশ্যই পূরণ করবে যদি তুমি তাতে সম্মত হও তবে একে নিয়ে যাও জন্মে জয় ঋষিপুত্রকে নিয়ে গিয়ে ভ্রাতাদের বললেন আমি একে উপাধ্যায় রূপে বরণ করেছি ইনি যা বলবেন তোমরা তা নির্বিচারে করবে এই আদেশ দিয়ে জন্মেজয় তক্ষশিলা প্রদেশ জয় করতে গেলেন এই সময়ে আয়োদ্ধম্য নামে এক ঋষি ছিলেন তার তিন শিষ্য উপমন্যু আরুণী ও বেদ তিনি তার পাঞ্চাল দেশীয় শিষ্য অরুণীকে আজ্ঞা দিলেন যাও তুমি আমার ক্ষেত্রের আলবাঁধ আরী গুরুর আজ্ঞা পালন করতে গেলেন কিন্তু আল বাঁধতে না পেরে অবশেষে শুয়ে পড়ে জল করলেন আর ফিরে এলেন না দেখে ধম্য তার অপর দুই শিষ্যের সঙ্গে ক্ষেত্রে গিয়ে ডাকলেন বচ্ছ আরুনি কোথায় আছ এসো আর উঠে এসে বললেন আমি জলপ্রবাহ রোধ করতে না পেরে সেখানে শুয়েছিলাম এখন আপনি ডাকতেই উঠে এসেছি আজ্ঞা করুন কি করতে হবে ধম্য বললেন তুমি কেদার খণ্ড অর্থাৎ ক্ষেত্রের আল বিদারণ করে উঠেছ সেজন্য তোমার নাম উদ্দালক হবে আমার আজ্ঞা পালন করেছ সেজন্য তুমি শ্রেয় লাভ করবে এবং সমস্ত বেদ ও ধর্মশাস্ত্র তোমার অন্তরে প্রকাশিত থাকবে আয়ধম্য আর এক শিষ্য উপমন্যুকে আদেশ দিলেন বৎস তুমি আমার কো রক্ষা কর উপমন্য প্রত্যহ গরু চড়িয়ে সন্ধ্যায় ফিরে এসে গুরুকে প্রণাম করতে লাগলেন একদিন গুরু জিজ্ঞাসা করলেন বচ্ছ তুমি কি খাও তোমাকে বেশ স্থূল দেখছি উপমন্যু বললেন আমি ভিক্ষা করে জীবিকা নির্বাহ করি গুরু বললেন আমাকে নিবেদন না করে ভিক্ষান্ন ভোজন উচিত নয় তারপর থেকে উপমন্যু ভিক্ষব এনে গুরুকে দিতেন তথাপি তাকে পুষ্ট দেখে গুরু বললেন তুমি যা ভিক্ষা পাও সবই তো আমি নি তুমি এখন কি খাও উপমু বললেন প্রথমবার ভিক্ষা করে আপনাকে দিই তারপর আবার ভিক্ষা করি তাতেই আমার জীবিকা নির্বাহ হয় গুরু বললেন এ তোমার অন্যায় এতে অন্য ভিক্ষাজীবীদের হানি হয় তুমিও লোভী হয়ে পড়ছ তারপর উপমন্যু একবার মাত্র ভিক্ষা করে গুরুকে দিতে লাগলেন গুরু আবার তাকে প্রশ্ন করলেন বচ্ছ তোমাকে তো অতিশয় স্থূল দেখছি এখন কি খাও উপমনু বললেন আমি এসব গরুর দুধ খাই গুরু বললেন আমার অনুমতি বিনা দুধ খাওয়া তোমার অন্যায় উপমন্যু তার পরেও স্থূলকায় রয়েছেন দেখে গুরু বললেন এখন কি খাও উপমন্যু বললেন স্তন্যপানের পর বাছুররা যে ফেন উদ্গার করে তাই খাই গুরু বললেন এই বাছুররা দয়া করে তোমার জন্য প্রচুর ফেন করে তাতে এদের পুষ্টির ব্যাঘাত হয় ফেন খাওয়াও তোমার উচিত নয় গুরুর সকল নিষেধ মেনে নিয়ে উপমন্য গরু চড়াতে লাগলেন একদিন তিনি ক্ষুধার্ত হয়ে অর্কপত্র অর্থাৎ আকন্দ পাতা খেলেন সেই খার তিক্ত কটু রুক্ষ তীক্ষ্ণ বস্তু খেয়ে তিনি অন্ধ হলেন এবং চলতে চলতে কূপের মধ্যে পড়ে গেলেন সূর্যাস্তের পর উপমন্যু ফিরে এলেন না দেখে আয়োধ্যম্য বললেন আমি তার সকল প্রকার ভোজনে নিষেধ করেছি সে নিশ্চয় রাগ করেছে তাকে খোঁজা উচিত এই বলে তিনি শিষ্যদের সঙ্গে অরণ্যে গিয়ে ডাকলেন বচ্ছ উপমন্যু কোথায় আছ এসো উপমন্যু কূপের ভিতর থেকে উত্তর দিলেন আমি অর্কপত্র ভক্ষণের ফলে অন্ধ হয়ে এখানে পড়ে গেছি ধৌম্য বললেন তুমি দেব বৈত অশ্বিনী কুমার দ্বয়ের স্তব কর তারা তোমাকে চক্ষুস্মান করবেন উপমন্যু স্তব করলেন অশ্বিদ্বয় তার নিকট আবির্ভূত হয়ে বললেন আমরা প্রীত হয়েছি তুমি এই পূপ অর্থাৎ পিষ্ট পক্ষণ কর উপমন্য বললেন গুরুকে নিবেদন না করে আমি খেতে পারি না অর্ষিদয় বললেন তোমার উপাধ্যায়ও পূর্বে আমাদের স্তব করে পূপ পেয়েছিলেন কিন্তু তিনি তা গুরুকে নিবেদন না করেই খেয়েছিলেন উপমন্যু বললেন আমি আপনাদের নিকট অনুনয় করছি গুরুকে নিবেদন না করে আমি খেতে পারব না অর্ষিদয় বললেন তোমার গুরু ভক্তিতে আমরা প্রীত হয়েছি তোমার উপাধ্যায়ের দন্ত কৃষ্ণ লৌহময় হবে তোমার দন্ত হিরণময় হবে তুমি চক্ষুস্মান হবে এবং শ্রেয় লাভ করবে উপমন্যু চক্ষু লাভ করে গুরুর কাছে এলেন এবং অভিবাদন করে সকল বৃত্তান্ত জানালেন গুরু প্রীত হয়ে বললেন অশ্বিনী কুমারদ্বয়ের বরে তোমার মঙ্গল হবে সকল বেদ এবং ধর্মশাস্ত্রও তুমি আয়ত্ত করবে উপমন্যুর পরীক্ষা এইরূপে শেষ হল অয়োধ্যম তার তৃতীয় শিষ্য বেদকে আদেশ দিলেন তুমি আমার গৃহে কিছুকাল বাস করে আমার সেবা কর তোমার মঙ্গল হবে বেদ দীর্ঘকাল গুরুগৃহে থেকে তার আজ্ঞায় বলদের ন্যায় ভারবহন এবং শীত গ্রীষ্ম ক্ষুধা তৃষ্ণাদি কষ্ট সইতে লাগলেন অবশেষে তিনি গুরুকে পরিতুষ্ট করে শ্রেয় ও সর্বজ্ঞতা লাভ করলেন এই রূপে তার পরীক্ষা শেষ হল আগামী পর্বে শুনবেন উতঙ্ক بوشو او طقق